তো গাইস দেখতে পাচ্ছেন কতটা পানি বেড়ে গেছে আমাদের তুলাই নদীর মধ্যে। আর তো গাইস এখন বৃষ্টি পড়তেছে, আমি এখন যদি বাসায় না যাই তাহলে ভিজে শেষ যাবো। তো দেখতে পাচ্ছেন ভাই আকাশের অবস্থা একবার দেখেন, চারপাশটা কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। আমি যদি ওখানে থাকতাম নদীর ওখানে তাহলে ভাই ভিজে একদম শেষ হইতাম। হ্যাঁ guys, welcome back to my YouTube channel D S T Deba Roy. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকের ওয়েদারটা বলতে গেলে আজকে ওয়েদার খারাপ, হালকা হালকা করে বৃষ্টি পড়তেছে আবার থামতেছে। আর আমাদের এদিকে আজকে সকাল থেকে কোনো বৃষ্টি নেই। অ্যাকচুয়ালি বলতে গেলে আকাশের অবস্থা খারাপ, তারপরও আকাশে মেঘলা আর অন্ধকার হয়ে গেছে চারপাশটা, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি আমার ব্লগটা করছি আমাদের এরিয়া থেকে। তো দেখতে পাচ্ছেন আমি এখন এইদিকে আছি। আর এখন আমি যাবো আমাদের তুলাই নদীতে। তো ওখানে গিয়ে দেখবো যে কতটা পানি বাড়ছে তুলাই নদীর মধ্যে, যেহেতু সারা রাত বৃষ্টি পড়ছে আর সকাল থেকে বৃষ্টি নেই। তো এখন আমি এইদিকে আছি বাইরে, তো বেশি কোথা মারিয়ে তাড়াতাড়ি চলেন। আর হচ্ছে গাইস আর একটা মজার বিষয় হচ্ছে, তো দেখতে পাচ্ছেন ভাই আকাশের অবস্থা একবার দেখেন চারপাশটা। বলতে গেলে আকাশের অবস্থা বলতে গেলে আজকে হচ্ছে মেঘলা আকাশ ভাই। আর হচ্ছে চারপাশটা দেখেন, চারপাশে ভাই অন্ধকার, চারপাশটা পুরো অন্ধকার হয়ে গেছে। আর এই যে ধানের অবস্থা দেখেন ভাই, ধান খেতে অনেক পানি লাগছে ভাই। আর রাস্তার অবস্থা দেখেন, এটা হচ্ছে রাস্তা আমাদের তুলা নদীর সামনে। তো সেখানে আমি যাচ্ছি, তার সঙ্গে হচ্ছে দেখেন ভাই, আর আমার সাথে এই যে পোলাপানগুলো সবাই পিছনে আছে আর আমি সামনে আছি। তো আমি এখন যাচ্ছি আমাদের তুলা নদীতে, যে পানি কতটা বাড়ছে। আবার দেখতেছি নদীর মধ্যে মাছ ধরতে আসছে, তো সেই হিসাবে যাচ্ছি ওইদিকে দেখি, চলেন ভাই। আর হচ্ছে গাইস আর একটা মজার বিষয় হচ্ছে ভাই দেখেন ধান হয়েছে, দেখেন ধানগুলা। আবার এখানে দেখেন, এখানে ধান ধরা নাই, কিন্তু এগুলো ধান হয়ে গেছে, ধান বেড়ে গেছে। এখানে পারবো কেমনে ভাই? <laughs> ভাই দেখেন ভাই পানি কতটা ভাই, এই পাশটা দেখেন একবার, এই যে ওর প্যান ভিজে গেছে দেখেন, ঠিক আছে।
যাবে না ওকে।
আর ওইদিকে ও পার হইছে, আর আমি এখানে আছি ভাই। তো সামনে মনে হয় যাইতে পারবো না, কারণ পানি ভাই প্যান ভিজে যাবে, কারণ প্যান পরে যেহেতু আসি ভিজে যাবে। আর পানি পড়তেছে হালকা হালকা করে। আর যে আরও এসে পোলাপান ওরা পার হচ্ছে, ওইদিকে যাচ্ছে, নদী পার হয়ে ওইদিকে। এই যে দেখেন ভাই সব,
<laughs> ওর নাম
তো তুই বলে আসি তো হঙ্গায় বলে নদীর।
পানি করতে।
ভাই বৃষ্টি পড়তেছে ভাই, এখানে থাকতে পারবো কিনা জানি না, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ভাই, বাসা যাওয়ার লাগবে, নাহলে ভাই একদম ভাই ভিজে শেষ যাবো। তো গাইস দেখতে পাচ্ছেন কতটা পানি বেড়ে গেছে আমাদের তুলাই নদীর মধ্যে। আর চারপাশটা দেখতে পাচ্ছেন ধানগুলো ডুবে গেছে, এগুলো হচ্ছে সবগুলোতে ধান গাড়ছে আর এগুলো ডুবে শেষ। আর এখন বৃষ্টি পড়তেছে গাইস, আর আমি ভিডিও করতেছি এই বৃষ্টির মধ্যে। তো দেখেন আজ মাছ ধরতে এসে, আর হচ্ছে চারপাশটা দেখেন ভাই, দেখতে পাচ্ছেন ভাই সব। আর হচ্ছে গাইস এখন বৃষ্টি পড়তেছে, আমি এখন যদি বাসায় না যাই তাহলে ভিজে শেষ যাবো, কারণ হচ্ছে ভাই জামা কাপড় সবগুলো ভিজে আছে, সকালে গোসল করে বেরিয়েছি। আর এখন যদি আবার ভিজে তাহলে কাপড় একদম ভাই কোনো কাপড় নেই, তো যার ফলে আমাকে বাসা যাওয়া লাগবে। আর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমি এখানে আছি, আর ওরা আছে ওখানে সবাই আছে ভাই, দেখেন এই গাছের নিচে।
ভাই সব বৃষ্টির মধ্যে আছি, আর এখন বাসা যাবো আমি ভাই, নাহলে একদম ভাই ভিজে সেজে যাবো। তো চলেন ভাই বাসা যাই। ভাই এমন সময় আসি যে পরিমাণ ভাই বৃষ্টি, এখন যদি বাসায় না যাই ভাই কাপড়ে একদম ভিজে শেষ আমার। এটা কি হইলো ভাই? ভাই ভাই বৃষ্টি চলে গেছে, এটা ভাই বুঝতেছি না, বৃষ্টি এখন চলে গেল। আমি নদী থেকে ওখান থেকে চলে আসলাম, এখন আবার বৃষ্টি নেই। ভাই মাথা গরম করাচ্ছে আমার, বুঝতে পারতেছি না, মানে বিষয়টা একদম বুঝতেই পারতেছি না আমি। ও ভাই সব দেখেন ভাই, ওখান থেকে আমি এখানে দৌড়ে আসলাম, আর এখন কোনো বৃষ্টি নেই। বলতে গেলে হালকা হালকা করে বৃষ্টি পড়তেছে, কিন্তু সেরকম কোনো বৃষ্টি নেই। আর হচ্ছে গাইজ আমি এখানে এসে লুকাইলাম, তো দেখতে পাচ্ছেন ভাই মানুষের বাসার সামনে। আর হচ্ছে আর একটা মজার বিষয় ভাই, দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। আমি যদি ওখানে থাকতাম নদীর ওখানে, তাহলে ভাই ভিজে একদম শেষ হইতাম। আমার ভাগ্যটা খুবই ভালো যে এখানে তাড়াতাড়ি চলে আসলাম। তো সেই হিসাবে দেখতে পাচ্ছেন মানুষের দুয়ারের সামনে ভাই একা আছি এখানে। আর দেখেন বৃষ্টি ভাই পড়তেছে হালকা হালকা করে, মানে গাইস সকাল থেকে কোনো বৃষ্টি নেই, আর এখন আমি বাসা থেকে বেরোলাম ভিডিও করার জন্য, আর এখন বৃষ্টি পড়তেছে ভাই সেই পরিমাণ। ওখান থেকে দৌড়িয়ে আসলাম এখানে ভাই, ভিজে শেষ, জামা কাপড় যা আছে সবগুলাই ভিজে শেষ। আর সকাল থেকে আকাশটা বলতে গেলে মেঘ মেঘ, পুরো আকাশটা আর অন্ধকার হয়ে আসলো, তো যার ফলে সকাল থেকে কোনো বৃষ্টি নেই। আর এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ভাই, এখন বাজে এগারোটা, আর আমার মনে হচ্ছে না যে বৃষ্টিটা থামবে। তো আজকে ভিডিওটা এখানেই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে বেশি বেশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা বেশি বেশি ফলো দিবেন।